দেবগুরু বৃহস্পতি পনেরোই মে রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে মিথুন রাশিতে। মিথুন রাশিতে প্রবেশ করার সাথে সাথেই দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় চলে আসবে এবং এটা থাকবে হচ্ছে দু হাজার তেত্রিশ সাল পর্যন্ত, প্রায় আট বছর পর্যন্ত অতিচারী ভূমিকায় থাকবে দেবগুরু বৃহস্পতি। তো দেবগুরু বৃহস্পতির এই ভূমিকা, অতিচারী ভূমিকা, এই যে রাশি পরিবর্তন হচ্ছে, তো এর কি প্রভাব পড়বে কুম্ভ রাশির উপর, আজকে এই বিষয়ে বিশেষভাবে আলোচনা করব। তবে অনুষ্ঠানটি শুরু করার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষভাবে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা আপনারা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন, যেহেতু সাড়ে সাতি চলছে এখন, কিংবা নাম রাশি অনুসারেও দেখতে পারেন। দেবগুরু বৃহস্পতি পনেরোই মে রাশি পরিবর্তন করবে এবং এর আগে যে পরিবর্তনগুলো হয়ে গেল, সাড়ে সাতি তৃতীয় চরণ শুরু হয়েছে কুম্ভ রাশির ক্ষেত্রে, শনিদেব রাশি পরিবর্তন করেছে এবং শনিদেব আবার নক্ষত্রও পরিবর্তন করলো। শনি এখন বর্তমানে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদেই অবস্থান করছে এবং তেরোই জুলাই শনি কিন্তু আবার বক্রি হয়ে যাবে, আর অক্টোবরের তিন তারিখে আবার পুনরায় পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে ফিরে আসবে। তো এটা একটা বড় পরিবর্তন এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন হচ্ছে পনেরোই মে এবং এরপরেও পরিবর্তন রয়েছে আরেকটি বড় পরিবর্তন, সেটা হচ্ছে রাহু কেতুর পরিবর্তন। রাহু কেতু পরিবর্তন হবে, সেই পরিবর্তন সম্পর্কেও তুলে ধরব। তবে দেবগুরু বৃহস্পতির পরিবর্তন এই কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি পনেরোই মে পনেরোই মে রাশি পরিবর্তন করবে, অবস্থান করবে হচ্ছে পঞ্চম ঘর, যেটা হচ্ছে মিথুন রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরটি তো মিথুন রাশি, তো এখানটাতে পনেরোই মে অবস্থান করবে এবং যে নক্ষত্রে থাকবে সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র, সেটা হচ্ছে মঙ্গলদেবের নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্র এবং জুন মাসের তেরো তারিখ পর্যন্ত এই মৃগশিরা নক্ষত্রে থাকবে। তারপরে আদ্রা নক্ষত্রে আদ্রা নক্ষত্রে থাকবে জুনের চোদ্দো তারিখ থেকে বারোই আগস্ট পর্যন্ত এবং বারোই আগস্ট তেরোই আগস্ট থেকে পরবর্তী মানে পরে থাকবে হচ্ছে পুনর্বসু নক্ষত্রে এবং অতিচারী ভূমিকায় আঠারোই অক্টোবরে প্রবেশ করবে কর্কট রাশিতে।
যেটা হচ্ছে রাশির ষষ্ঠ ঘর এই কুম্ভ রাশির ক্ষেত্রে। কিন্তু সেখানটাতে আবার বেশি দিন থাকবে না, সেখানটাতে আবার ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত থেকে আবার পাঁচ তারিখে বক্রি অবস্থায় ফিরে চলে আসবে মিথুন রাশিতে এবং জুন মাসের ছয় তারিখ পর্যন্ত দু হাজার ছাব্বিশ বক্রি অবস্থায় থাকবে। তো এই রকম হচ্ছে অতিচারী মধ্যে গ্রহর দেবগুরু বৃহস্পতির আপ অ্যান্ড ডাউন, সামনে যাবে আবার পিছনে আসবে। অতিচারী যখন কোনো একটা গ্রহ হয় তো গ্রহের যে একটা সময়সীমা থাকে, যে একটি রাশিতে এতদিন পর্যন্ত থাকবে, সেই সময়সীমাটা কিন্তু খুব তাড়াতাড়ি পার করে ফেলে, যার প্রভাব কিন্তু পড়ে আমাদের এই মানব সমাজে পড়ে। আর গ্রহ যে কারকত্ব রাখে সেই কারকত্বের কিন্তু বিশেষভাবে প্রভাবিত হয়। এবার সমস্যাটা থেকে যায় কোথায়, যখন অতিচারী হয় তখন কোনো একটা কাজ যদি তাড়াতাড়ি করা যায়, তো তাড়াতাড়ি কাজ করলে তো সেই কাজের মধ্যে সমস্যা থেকে যাবে। তো দেবগুরু বৃহস্পতি অতিচারী, অতিচারী দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, শিক্ষার কারক। তো এইখানটাতে যে অতিচারী ভূমিকাটা হচ্ছে সেটা কিন্তু এইভাবে বোঝা যেতে পারে যে একটা নির্মাণ কাজ হচ্ছে যেটা এক বছরের মধ্যে কমপ্লিট হওয়ার কথা, সেটা ছ মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেল দ্রুত গতিতে। এবার কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর ওই ওই নির্মাণ কার্যে হয়তো কিছু একটা ত্রুটি দেখা দিল, তো ত্রুটি দেখা দিল তো সেই ত্রুটিটাকে তো ঠিক করতে হবে। আবার সেই ত্রুটির জায়গাটা ঠিক করা হলো কিংবা পুনরায় সেই কাজটাকে আবার নতুন করে করা হলো। তো দেবগুরু বৃহস্পতি কিন্তু অতিচারী ভূমিকায় এরকমই প্রভাব ফেলবে প্রত্যেকটি রাশির উপর, সেটাও কিন্তু কুম্ভ রাশির উপর পড়বে। যে পনেরো তারিখে মিথুন রাশিতে প্রবেশ করলো, সতেরোই অক্টোবর পর্যন্ত থাকলো, আবার আঠারোই অক্টোবরে চলে এলো কর্কট রাশিতে, সেখান থেকে আবার চারই ডিসেম্বর পর্যন্ত থেকে পাঁচই ডিসেম্বর আবার চলে আসলো মিথুনে, মিথুনে এবার জুন মাসের ছয় তারিখ দু হাজার ছাব্বিশ পর্যন্ত থেকে আবার কর্কটে চলে যাও। তো এরকমই কিন্তু দেবগুরু বৃহস্পতির অতিচারী ভূমিকাটা হতে যাচ্ছে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি অতিচারী হচ্ছে, এর একটা ভালো প্রভাবই পড়বে এই কুম্ভ রাশির উপর, কারণ যে দৃষ্টিগুলো সেই দৃষ্টিগুলো যথেষ্ট ভালো দৃষ্টি। তো দেবগুরু বৃহস্পতি সবথেকে শুভ গ্রহ আমাদের জ্যোতিষশাস্ত্র মতে। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র হচ্ছে সবথেকে শুভ গ্রহ, আচার্যের ভূমিকা পালন করে, এরকম শুভ গ্রহ নাই, এত শুভ গ্রহ এই দুই গ্রহ। তো কুম্ভ রাশির ক্ষেত্রে তো তুলে ধরবই কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, আবার কোন দিক থেকে বিশেষ সাবধানও থাকতে হবে। তবে আজকে নক্ষত্রগত নিয়েই আলোচনা করব, মৃগশিরা নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির কি ফল পেতে যা পেতে যাচ্ছে এই কুম্ভ রাশি, এবং তার সাথে কিছুটা ওই কর্কট রাশি থেকে ব্যাক হয়ে যখন আবার মিথুনে আসবে এ পর্যন্ত আলোচনা, এবং পরবর্তী সময়ে আবার আদ্রা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র সম্পর্কে আলোচনা করব। আজকে মেন ফোকাসটাই থাকবে মৃগশিরা নক্ষত্রে, এবং এর সাথে তুলে ধরব কুম্ভ রাশির ক্ষেত্রে এমন দশটি উপাচার, যে উপাচারগুলো করলে যথেষ্ট ভালো ফল পাবে এই কুম্ভ রাশি যাদের জন্মকুষ্ঠিতে দেবগুরুর অবস্থান খারাপ রয়েছে কিংবা ভালো রয়েছে তারাও করতে পারেন, এর কোনো নেগেটিভ প্রভাব নয়। দেবগুরু বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থান এটা মানে খুবই ভালো সময় কুম্ভ রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে প্রতিভা রয়েছে, যথেষ্ট প্রতিভা রয়েছে, সেই প্রতিভাগুলো কোনো কাজে লাগছিল না। দেবগুরু বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থানে সেই প্রতিভাগুলো এবার সমাজের সামনে উঠে আসবে। সেই গুণগুলো ভিতরের যে মানে যেগুলো এই ছিল আর কি, ভিতরের যে গুণ প্রতিভা এই কুম্ভ রাশির, সেগুলো কিন্তু উঠে আসবে। কারণ পঞ্চম ঘর হচ্ছে কি শিক্ষার ঘর, এবং পঞ্চম ঘর থেকে প্রতিভা জিনিসটাকে দেখা হয়। আর গুরু হচ্ছে কি জ্ঞানের আলো, জ্ঞানের আলোর মাধ্যমে অন্ধকার দূর হয়। তো পঞ্চম ঘরে অতি বিশিষ্ট কারক দেবগুরু বৃহস্পতি। কুম্ভ রাশির ক্ষেত্রে একটা জিনিস হচ্ছিল কি, শনি তো রাশির উপর অবস্থান করছিল, যখন শনির সাড়ে সাতির মধ্যম চরণ চলছিল, সেই সময় নিজের ভিতরের যে একটা প্রতিভা জিনিসটা, যে গুণ জিনিসটা, যে জিনিসটা বহন করে নিয়ে বেড়াচ্ছিল কুম্ভ রাশি, সেই জিনিসটা কিন্তু সমাজ দেখতে পাচ্ছিল না। এবার দেবগুরু বৃহস্পতির এই অবস্থানে সমাজের সামনে সেই গুণগুলো বিকশিত হবে, সমাজের সামনে সে প্রতিভাগুলো মানে লোকে জানতে পারবে যে ওই ব্যক্তি অমুক ব্যক্তি ওই প্রতিভার জন্য, ওই গুণের জন্য বিখ্যাত। অতএব সেই কাজের জন্য কিন্তু সমাজ চিনবে এবং সেই কাজের জন্য কিন্তু সেই ব্যক্তির কাছেই যাবে। দেবগুরু বৃহস্পতি কিন্তু এই জিনিসটা ঘটাবে এই তার পরিবর্তনে কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশি এমন একটি রাশি, এর মধ্যে কিন্তু দুটি চরিত্র থাকে, একটা বাইরের চরিত্র। কুম্ভ রাশিকে কিন্তু দেখলে বোঝা যায় না, কুম্ভ রাশিকে বাইরে থেকে একরকম দেখতে মনে হবে এবং ভিতরে কিন্তু আরও একটি রহস্যময় জিনিস থাকে যেটা কিন্তু প্রকাশ করে না চট করে। এদের মধ্যে কিন্তু এটাই গুণ সবথেকে বড় গুণ। এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা সমাজে বিশেষ মান সম্মানের অধিকারী হয়, জ্ঞানের দিক থেকে অফুরন্ত ভাণ্ডার, এমন এমন মানে দার্শনিক চিন্তাধারা মানে খুবই প্রবল থাকে এদের। এরা কিন্তু ব্যক্তি বিশিষ্ট হিসাবে কাজ করে না, কোনো কাজ হয়তো বা কোনো একটা রিসার্চ হয়তো করে ফেললো যেটা সমাজের কাজে লাগবে, ওরা কিন্তু নির্দ্বিধায় দিয়ে দেয়। এরকম কিন্তু সমাজের এরা কিন্তু এগিয়ে আসে, সমাজকে মানে সমাজের কাজে এরা কিন্তু এইভাবেই কিন্তু এগিয়ে আসে। তবে এদের মধ্যে সবথেকে মাইনাস জিনিসটা কি, এরা কিন্তু সব চট কিছু মানে সব কিছু না চট করে গায়ে মেখে নেয়। কেউ যদি এদেরকে কিছু নেগেটিভ কথা বলে সেটাকে কিন্তু গায়ে মেখে নেয় এবং সেটা নিয়েই কিন্তু চলতে থাকে, দুই দিন তিন দিন এক মাস দু মাস এরকম চলতে থাকে। তো সেটা মাইনাস জিনিসটা করলে চলবে না। এখন নেগেটিভ জিনিস যথেষ্ট সরছে, শনির অবস্থান যথেষ্ট ভালো, শনি নিজের নক্ষত্র অবস্থান করছে, মীন রাশিতে ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে, মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি এই পঞ্চম ঘরে চলে এসছে। কুম্ভ রাশির জন্য এখন বলতে গেলে যথেষ্ট ভালো সময়। কুম্ভ রাশির ছাত্রছাত্রীদের জন্য বিশেষভাবে মানে প্রভাবিত হবে যে তাদের যে একটা ভিতরে অফুরন্ত জ্ঞান, অফুরন্ত গুণ, অফুরন্ত প্রতিভা, যে জিনিসটা প্রকাশ করতে পারছিল না, শনির দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছিল, এবার শনিও সরে গেছে, দেবগুরু বৃহস্পতির সেই আশীর্বাদে সেই জিনিসগুলো এখন কিন্তু উঠে আসবে সমাজে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই যে পঞ্চম ঘরে অবস্থান, এই ঘরে অবস্থানে জীবনে একটা কিন্তু ভালো অধ্যায় তৈরি হতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। এর আগের একটা খুব ভালো ভিডিও তৈরি করেছিলাম আমি কুম্ভ রাশির ক্ষেত্রে, যেখানটাতে বহু লোক সেই ভিডিওটা দেখেছে। আশা করছি বুঝতে পারছে আমি কেন সেই সময় কথাগুলো বলেছিলাম। আজকে কিন্তু সেই কথাগুলোর আবার পুনরুদ্ধার করছি যে দেবগুরু বৃহস্পতি এই পঞ্চম ঘরে অবস্থান, যে যেই প্রতিভার সাথে যুক্ত থাকুক, যে যেই গুণের সাথে যুক্ত থাকুক, বৃহস্পতির এই গোচরে সফলতার দুয়ার খুলতে যাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। সমাজ কিন্তু নতুনভাবে চিনতে পারবে এই কুম্ভ রাশিকে। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান, নবম দৃষ্টি পড়বে রাশির উপর। নবম দৃষ্টির যে কি গুরুত্ব, কি মহত্ব, এই যে এতদিন ধরে কিন্তু সেই দৃষ্টিটা পায়নি, প্রায় বারো বছর এক যুগ পর কুম্ভ রাশি পেতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি। এটা কিন্তু সবথেকে বড় জিনিস পেতে যাচ্ছে এই কুম্ভ রাশি সাড়ে সাতির চলাকালীন এই অবস্থাতে। কারণ সাড়ে সাতির যে প্রভাবটা পড়ছিল এই কুম্ভ রাশির উপর বিগত পাঁচ বছর ধরে, যে সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছিল কুম্ভ রাশি। জ্বালা যন্ত্রণা, অপমান, মান সম্মান হানাহানি, যেটা প্রাপ্য সেই জিনিস থেকে দূরে সরে যাওয়া, কর্মহীন হয়ে যাওয়া, মান সম্মান চলে যাওয়া, বহু রকম কিন্তু সাড়ে সাতির ইফেক্টটা পাচ্ছিল। দেবগুরু বৃহস্পতি যথেষ্ট সহায়ক ছিল, চতুর্থ ঘরেও দেবগুরু বৃহস্পতি ভালো ফল দিচ্ছিল। এবার পঞ্চম ঘরে অবস্থান হচ্ছে, আরও ভালো ফল যথেষ্ট বৃদ্ধি পাবে শিক্ষার দিক থেকে, প্রতিভার দিক থেকে। পঞ্চম ঘর জিনিসটা কি? লাভ করা, বৃদ্ধি হওয়া, এই সমস্ত জিনিস পঞ্চম ঘর থেকে দেখা হয়। এবং দেবগুরু বৃহস্পতির এবার যে দৃষ্টিগুলো পড়তে যাচ্ছে, এটা কিন্তু বিশিষ্ট খুব ভালো জিনিস হতে যাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে শনির যে একটা অবস্থান ছিল এই কুম্ভ রাশির ক্ষেত্রে, তার যে প্রভাব প্রত্যেকটা লোকই বা ব্যক্তি পেয়েছে সেটাও না। যাদের জন্মকুষ্ঠিতে শনির অবস্থান আবার ভালো, তারা আবার যথেষ্ট ভালোই ফল পেয়েছে। যাদের জন্মকুষ্ঠিতে শনির অবস্থান খারাপ, অন্যান্য গ্রহদের অবস্থান খারাপ, সাড়ে সাতের মধ্যে তাদের কিন্তু এক একটা পদক্ষেপ চ্যালেঞ্জ হয়ে গেছিলো, চ্যালেঞ্জ হয়ে গেছিলো এক একটা পদক্ষেপ। এবার কিন্তু তাদের জন্য যথেষ্ট সুখের সময় আসতে যাচ্ছে, ভালো সময় আসতে যাচ্ছে, কালো অন্ধকার জীবন থেকে সরে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি কিসের কারক? ধর্মের কারক, শিক্ষার কারক, ঈশ্বরীয় শক্তির কারক, পরোপকারিতা, মায়া মমতা, আত্মবিশ্লেষণকারী, দার্শনিক চিন্তাভাবনা, এগুলো কিন্তু হচ্ছে দেবগুরু বৃহস্পতির কারক। দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধর্মের কারক। পঞ্চম ঘরে অবস্থান করছে, তার পঞ্চম দৃষ্টি পড়ছে ধর্মের ঘরে। ধর্মের যে জ্ঞান, ধর্মপথে থাকা, ঈশ্বরের প্রতি যে একটা টান, ঈশ্বরের যে একটা মানে ঈশ্বরের উপর যে একটা বিশ্বাস, অটুট বিশ্বাস, মায়া মমতা, পরোপকারিতা, সমস্ত কিন্তু কিন্তু দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির জ্ঞানের আলোতেই কিন্তু অন্ধকার দূর হয়ে যায়। আর এই জ্ঞানের আলো যেখানটাতে থাকে না, সেখানটাতে তো সেটা কি হয়? অশিক্ষিত জায়গা। অশিক্ষিতরা কি করবে? যাদের ক্ষেত্রে শিক্ষার কোনো আলো থাকে না, তারা কি করবে? তারা তাদের জীবন চলা তো কঠিন।
কিন্তু দেবগুরু বৃহস্পতির এই পঞ্চম ঘরে আসা মানে শিক্ষার দিক থেকে একটা যথেষ্ট ভালো দিক। দেবগুরু বৃহস্পতির এই যে তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে কোথায়? ভাগ্যের ঘরে। ভাগ্যের ঘর যেটা হচ্ছে ভাগ্যের ঘর নবম ঘর থেকে কি দেখা হয়? দূরযাত্রা দেখা হয়, উচ্চশিক্ষার জিনিসটাকে দেখা হয়। তাহলে শিক্ষার ঘর থেকে এই যে পঞ্চম দৃষ্টিটা পড়ছে উচ্চশিক্ষার ঘরে, তাহলে যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো গোচর হতে যাচ্ছে। এবং নবম ঘর থেকে পিতার সাথে সম্পর্ক জিনিসটা বোঝাচ্ছে, তাহলে পৈতৃক সম্পত্তি জনিত কোনো যদি অসুবিধা থাকে সেই অসুবিধাগুলো এবার দূর হবে। কারণ শনি যে নিজের নক্ষত্র অবস্থান করছে, এরপরে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে আসবে, বক্রি হয়ে যাবে, অনেক যে সমস্ত পরিবর্তনগুলো হতে যাচ্ছে শনির, কারণ দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি রাশির উপরে পড়ছে, অনেক ভালো জিনিস ঘটতে থাকবে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। সম্পত্তিজনিত বিবাদ দূর হবে, পৈতৃক সম্পত্তি যে কাজগুলো জেনারেশন টাইপ ছিল, যে ঠাকুরদাদা করছে, তারপরে বাবা করবে, তারপরে তার সন্তানরা করবে, এরকম জেনারেশন কাজ হস্তান্তর হবে। এবং দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি লাভের ঘরে পড়ছে, নিজের ঘরকে এই সময় দেখবে, আর গ্রহ যখন নিজের ঘরকে দেখে তার যথেষ্ট ভালো ফল পাবে। এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি রাশির উপর পড়ছে, ব্যক্তিত্বকে বিশেষভাবে প্রভাবিত করবে। এবং তার সাথে দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্রে অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে, এই নক্ষত্র হচ্ছে সবথেকে দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো। মৃগশিরা এই নক্ষত্রের সিম্বল কি? এই নক্ষত্রের সিম্বল হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে হরিণের মাথা, তার উপর দুটি শিং, অর্থাৎ একটা হরিণকে এই সময় তুলে ধরেছে। হরিণ কি আমাদের বনের জঙ্গলের একটা ভালো একটা সৌন্দর্যের জিনিস, আকর্ষণের জিনিস, তাহলে সমাজের সামনে যথেষ্ট আকর্ষণ উঠে আসবে এই কুম্ভ রাশির এই সময়কালে। যে যেই কাজের সাথে যুক্ত থাকুক সমাজে সেই গুণটা প্রকাশ পাবে, সমাজে গুণ সেই জিনিসটা চলে আসবে, আকর্ষণ জিনিসটা চলে আসবে, প্রতিভা জিনিসটা উঠে চলে আসবে। হরিণ জিনিসটা কি দুরন্ত গতিবেগ, প্রচণ্ড গতিবেগে হরিণ ছুটে, তাহলে সেই জিনিসটা যে গতি মানে হীন হয়ে গেছিলো, এক কথায় গতি থেমে গেছিলো, সেই গতিটা এবার দুরন্ত গতিতে পরিণত হবে। কারণ নক্ষত্রের ফল তো দেবগুরু বৃহস্পতিকে দিতেই হবে, কারণ দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছে, দুরন্ত গতিতে ছুটে যাবে। হরিণের নাভিতে কি থাকে? কস্তুরী থাকে, যার গন্ধে কিন্তু হরিণও পাগল হয় যে কোথা থেকে এই গন্ধ আসছে, একটা খোঁজাখুঁজি জিনিসটা আসে, অর্থাৎ খোঁজ জিনিসটা। তো খোঁজ জিনিসটা কারা করে? যারা গভীর বিদ্যার সাথে গভীর জ্ঞান, গবেষণা, রিসার্চ রিসার্চ এই সমস্ত বিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কারণ দেবগুরু বৃহস্পতি তো জ্ঞানের কারক, কিসের খোঁজ করবে? রিসার্চ করবে, গভীর বিদ্যা গভীর জ্ঞান নেবে কোনো বিষয়ের উপর, অর্থাৎ এদিক থেকে যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবং মঙ্গল, এই যে নক্ষত্রের অধিপতি মঙ্গল কিসের কারক? রক্তের কারক। তাহলে যারা ডাক্তারি লাইনের দিকে রয়েছেন, যারা সার্জেন, তাদের জন্য এই গোচরটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে।
এবং গতিশীল থেকে কি জিনিসটা আসছে? যোগাযোগ জিনিসটা আসছে। তাহলে যোগাযোগ মাধ্যমের সাথে যারা যুক্ত রয়েছে, সঞ্চার বিভাগ, যারা সফটওয়্যার নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন কিংবা সেলসের কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ রয়েছেন কিংবা সিনেমা জগতের সাথে অ্যাক্টিভ রয়েছেন কিংবা গান বাজনা নৃত্য চিত্র বিভিন্ন ক্ষেত্রে যারা যোগাযোগ মাধ্যমের সাথে যোগাযোগ প্রতিভার জনিত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই গোচরটা খুবই ভালো গোচর হতে যাচ্ছে। এবং তার সাথে হতে যাচ্ছে কি আভাস, যে একটা আভাস জিনিস কিন্তু এই প্রকৃতি ঈশ্বর এই হরিণকেই দিয়েছে, যে আগাম বিপদ আগাম জিনিস, এই জিনিসটা কিন্তু বুঝতেও পারবে। এবং তার সাথে কি জিনিস পাচ্ছে সেটা হচ্ছে বিশ্বাসঘাতকতা। দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্র অবস্থান করছে মৃগশিরা নক্ষত্র। হরিণ কিন্তু চট করে কাউকে বিশ্বাস করতে যায় না, বিশ্বাস করলেই কিন্তু একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার উঠে আসে এই হরিণের সাথে। তাহলে সেই জিনিসটা কিন্তু দেবগুরু বৃহস্পতির এই যে নবম দৃষ্টি পড়ছে রাশির উপর, দেবগুরু বৃহস্পতি সেই জ্ঞানটা দিবে, সেই জ্ঞানটা কিন্তু পাবে এই সময় কুম্ভ রাশি। যে আমি অমুক জায়গাতে ব্যবসা করতে যাচ্ছি, নিজের কর্মকে করতে যাচ্ছি, সেই জায়গাটাতে আমি অ্যাডভান্স বুঝতে পারছি যে আমার সাথে এরকম বিপদ আসতে পারে, এবং সেই জায়গাটা উঠে আসছে যে আমি ভবিষ্যতে এই লোকটার কাছ থেকে বিশ্বাসঘাতকতা পেতেও পারি, এবং এই জিনিসটা উঠে আসছে যে আমার সাথে কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে। অতএব নিজেকে সেই জায়গাটাতে সিকিওর রাখতে হবে, নিজেকে সেই জায়গাটাতে সঠিক রাখতে হবে। যার জন্যই তো মীন রাশিতে শনি নিজের নক্ষত্রে অবস্থান করে এটাই বুঝাচ্ছে যে শনি যে নক্ষত্রে অবস্থান করছে সেটা কিন্তু হিসাবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ, যে হিসাব করেই কিন্তু তোমাকে চলতে হবে। আর দেবগুরু বৃহস্পতি কি জ্ঞানের কারক, অর্থাৎ সেই জ্ঞানটা এবং দেবগুরু বৃহস্পতি শিক্ষার কারক, তাহলে সেই জিনিসটা উঠে আসে। যে কোনো কাজ করতে গেলে তোমাকে কিন্তু ডকুমেন্টেন্সি নিয়ে কাজ করতে হবে, কাগজপত্র নিয়েই কাজ করতে হবে, এবং তার সাথে কাউকে কোনো রকমভাবে এই সময়কালে বিশ্বাস করা যাবে না। বিশ্বাস কী জিনিস সেটা জীবন থেকে ভুলে যাও, কারো অথরাইজ তোমার কিন্তু নেওয়া যাবে না। তুমি যদি এই মুহূর্তে অথরাইজ নাও বা জীবনে কারোর দায়িত্ব নাও, তাহলে কিন্তু তুমি বিফলেই পড়বা। এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। আর এই মৃগশিরা নক্ষত্র এটাই কিন্তু সবথেকে বেশি বুঝাচ্ছে এই সময়কালে। কাজকর্মের যথেষ্ট গতি ফিরবে, যারা কর্মহীন হয়েছিল তারা কর্মের কর্ম পাবে। এবং যে নক্ষত্র অবস্থান করছে, যে মৃগশিরা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, মঙ্গল কি এই কুম্ভ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, ডকুমেন্টেন্সি, কাগজপত্রের ঘর, যোগাযোগের ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি। তো কর্মের ঘরের অধিপতির নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার নবম দৃষ্টি রাশির উপরে পড়ছে, তাহলে কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি রয়েছে এবং এই সময়কালে কর্মক্ষেত্রে নতুন চুক্তি হওয়ারও সম্ভাবনা থাকছে। তো বহু দিক থেকে উন্নতির যোগ এই সময় কুম্ভ রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। বহু দিক থেকে দেবগুরু বৃহস্পতির পরিবর্তন একটা খুবই ভালো পরিবর্তন কুম্ভ রাশির জীবনে হতে যাচ্ছে। এই সময়কালে এই কুম্ভ রাশি কোন উপাচার করবে? সাড়ে সাতি চলছে, অবশ্যই প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। অবশ্যই এটা করতে হবে, সাড়ে সাতি চলছে। এবং তার সাথে দেবগুরুর অবস্থান যাদের জন্মকুষ্ঠিতে খারাপ রয়েছে তারা এই উপাচারগুলো করবেন। আমি যে দশটা উপাচার বলছি তার মধ্যে যে কোনো যে কয়েকটা করতে পারেন, একটাও করতে পারেন, দুটাও করতে পারেন। আমরা নিত্য পূজার দিনে পূজা তো সকালবেলা উঠে করি, ঠাকুরের নাম জপ তো করি, তার সাথে এই সমস্ত উপাচার করলে যথেষ্ট গুরুও যথেষ্ট ভালো ফল দিবে, ভালো সবল হবে। কেশরের তিলক অবশ্যই ব্যবহার করতে হবে। যদি নিয়মিত না করতে পারেন তাহলে সপ্তাহে একদিন বৃহস্পতিবার করে অবশ্যই ব্যবহার করবেন। শুক্লপক্ষের বৃহস্পতিবার অবশ্যই সোনা ব্যবহার করবেন, সোনার চেন, সোনার আংটি এই সমস্ত ব্যবহার করলে গুরু যথেষ্ট বলবান হয়। যে কোনো মন্দিরে পরিষ্কার পরিচ্ছন্ন কাজে নিজেকে এগিয়ে নিয়ে যাবেন, তাতেও যথেষ্ট ভালো ফল পায়, গুরুর ফলে বৃদ্ধি পায়। গুরু দীক্ষা নেওয়া বা গুরুর কাছ থেকে যে মন্ত্র পাবেন সেই মন্ত্র অবশ্যই জপ করবেন। যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় সে সমস্ত মন্দিরে মিষ্টি কুমড়ার মতন খাবারের বস্তু দান করবেন। এছাড়া যদি না হয় তাহলে ছোলার ডাল এই সমস্ত জিনিস দিবেন মন্দিরের কাছে। মন্দিরে যে ব্রাহ্মণ পূজারী থাকে তাদের তার আশীর্বাদ নেবেন। যদি গুরু, এতেও গুরু যথেষ্ট ভালো ফল দেয়। যে কোনো পূর্ণিমা তিথিতে বাড়িতে সত্যনারায়ণ ভগবানের অবশ্যই পূজা দিবেন। কুম্ভ রাশিকে এটা বিশেষভাবে বলবো, যে কোনো পূর্ণিমাতে বাড়িতে সত্যনারায়ণ পূজা দিবেন, এতে দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ভালো ফল দেয়। হলুদের গিট বেশি ব্যবহার করবেন পূজাস্থলে, হলুদের গিট রাখবেন, ঈশান কোণে রাখবেন, ভালো ফল দিবে। প্রতি বৃহস্পতিবার করে স্নানের জলে এক চুটকি হলুদ মিশিয়ে স্নান করবেন, গুরু যথেষ্ট বলবান হবে। এছাড়া গুরু হচ্ছে কি শিক্ষার কারক। অর্থের অভাবে অনেকেই বইপত্র খাতাপত্র কিনতে পারে না, তাদেরকে শিক্ষার সামগ্রী দিয়ে অবশ্যই দান করবেন, এতে কিন্তু গুরু যথেষ্ট ভালো ফল দিবে। তো যাই হোক, এতগুলো উপাচার বললাম। আর অতিচারী গুরুর এই ভূমিকা আজকে মৃগশিরা নক্ষত্রকেই তুলে ধরলাম এবং গুরুর দৃষ্টি নিয়ে আলোচনা করলাম। এরপরে যখন আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে তখন আবার বিশেষভাবে আলোচনা করব। তারপরে পুনর্বসু নক্ষত্র রয়েছে, তারপরে কর্কট রাশিতে প্রবেশ করবে সেইগুলোও তুলে ধরবো। কর্কট রাশি থেকে আবার রিটার্ন হয়ে আসবে সেগুলোও তুলে ধরবো। অনেক যদি এই আলোচনা সত্যি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।